Mahamaya Sanatani.
Actually বর্তমানে দেখা যাচ্ছে যে লাইব্রেরি যে কথা, মানে গ্রন্থাগার যে কথাটা, সেটা আস্তে আস্তে করে অ্যালুফ হয়ে যাচ্ছে। নতুন প্রজন্মের কাছে একটা আমরা বার্তা দিতে চাই যে বইয়ের আলোর মধ্যে এলে তোমরা পরবর্তী জীবনটাকে সুন্দরভাবে উপভোগ করতে পারবে।
শিক্ষা এবং জ্ঞান, এই দুটো বিষয় ছাড়া আমাদের জীবন কার্যত অন্ধকার। সেই জন্য শিক্ষা এবং একই সঙ্গে জ্ঞানকে জীবনে আলোর উৎস হিসেবে উল্লেখ করা হয়। Sheffield Ttimes শারদ সংকল্প 2025-এর পুজো পরিক্রমায় এই মুহূর্তে আমরা এসে উপস্থিত হয়েছি বন্ধনী ব্যায়াম সমিতির মণ্ডপে। বন্ধনী ব্যায়াম সমিতির এই বছরের ভাবনা আদর্শ গ্রন্থাগার। এই মুহূর্তে আমার ঠিক পিছনে রয়েছে একটি কালির দোয়াত, যে কালির দোয়াত একসময় যারা লেখালেখি করতেন তাদের জীবনের একদম নিত্য দিনের সঙ্গী ছিল, কিন্তু অত্যাধুনিকতার ছোঁয়ায় বা আধুনিকতার ছোঁয়ায় সেই কালির দোয়াত আস্তে আস্তে হারিয়ে গিয়েছে। তার পরিবর্তে এসেছে পেন, এবং বর্তমানে আমরা কোথাও গিয়ে কম্পিউটারেই লেখালেখি করতে অভ্যস্ত। এবং ঠিক যেমন পেনের আবির্ভাবে, ফোনের আবির্ভাবে এই কালির দোয়াত আস্তে আস্তে একটি ঐতিহাসিক বিষয় হয়ে উঠেছে বা ইতিহাসের অংশ হয়ে গিয়েছে, বর্তমানে পিডিএফের আগমনেও ধীরে ধীরে বইয়ের প্রতি মানুষের যে টান, যে আবেগ, তা কোথাও গিয়ে খানিকটা হলেও কমতে শুরু করেছে। কমছে এক বা একাধিক লাইব্রেরিগুলোতে পড়ুয়াদের উপস্থিতি।
কেন আমরা ঊনবিংশ শতাব্দী থেকে দেখি যখন নবজাগরণের সৃষ্টি হয়েছিল, তখন তার থেকে আমাদের এই বই নিয়ে, যেমন ধরুন আমাদের সতীদাহ প্রথা ছিল, কুসংস্কার, বহু বিবাহ, এইসব ব্যাপারগুলো ছিল। সেই সময় রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ ঠাকুর সবাই সেই সময় উৎসাহ হয়েছিল এবং বইপত্র লিখে তারা জনসাধারণের কাছে একটা মানে ইতিহাসের বার্তা দিতে চলেছিল যে হ্যাঁ, একটা গ্রন্থাগারে করো এবং তার মধ্যেই সমস্ত কিছু পড়াশুনো করে মানুষ বুঝতে পারবে ভারতবর্ষের ইতিহাসের কথা। সেরকম একটা চিন্তাধারা করেই আমরা আদর্শ গ্রন্থাগারটা করেছি।
শিক্ষার আলো ছাড়া যেমন জীবন অসম্পূর্ণ, একইভাবে বই ছাড়াও আমাদের জীবনের পাতা থাকবে, সেই পাতায় কোনো নতুন শব্দ লেখা হবে না। ক্যামেরায় পাপাইয়ের সঙ্গে তথাগত, Sheffield Ttimes.